আগামীকালকে আমার জন্মদিন, এটা বলতে ভীষণ লজ্জা লাগে, বাট তারপরেও
একটা হাততালি হোক দিদির জন্য, জোরে দিদির জন্য হ্যাপি বার্থডে।
আমার জন্য দোয়া করবেন। Thank you. আমার জন্য দোয়া করবেন, কারণ সর্বোপরি আমি একজন মা, আমি আমার সন্তানের জন্য বেঁচে থাকতে চাই, সুস্থ থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দিদি, দিদি
আচ্ছা, আমার ভক্তদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে অপু বিশ্বাস এই নামটির অস্তিত্ব আমার মনে হয় আমার ভক্ত, দর্শক, নারীরা যারা আমাকে, উদ্যোক্তা নারীরা আমাকে সবসময় যেভাবে ইনভাইট করে তাদের জন্য। আসসালামু আলাইকুম। Thank you.
Ilias কাঞ্চন ভাই অসুস্থ, ইলিয়াস কাঞ্চন ভাইকে নিয়ে কিছু ব্রেন ক্যান্সার হয়েছে, একটু একটা জিনিস শুনতে চাই।
আচ্ছা, কাঞ্চন ভাই বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি বাংলাদেশের ভাষাভাষীর মানুষ যারা যেখানেই আছেন এই নামটা আমার মনে হয় খুব সহজেই স্মরণ করতে পারবে। একমাত্র সেই সময় সুপারস্টার ইলিয়াস কাঞ্চন ভাই বিগত শিল্পী সমিতির সভাপতি ছিলেন, উনি গুরুতর অসুস্থ। আমি বাংলা দেশবাসী এবং বাংলা ভাষাভাষীর মানুষ যেখানে যে প্রান্তে আছেন, আমি একজন সহশিল্পী হিসেবে আমি দোয়া চাইবো আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে, কারণ তার সন্তান আছে, ফ্যামিলি আছে, প্রত্যেকটা মানুষই যেন সুস্থ থাকে। অবশ্যই কাঞ্চন ভাই যেহেতু গুরুতর অসুস্থ, আমি চাইবো উনি সুস্থ হয়ে আমাদের সকলের মাঝে সেই কাঞ্চন ভাইটি হয়ে ফিরে আসুক। সবাই ওনার জন্য দোয়া করবেন।
এমন কোনো স্মৃতি আছে ইলিয়াস কাঞ্চন ভাইয়ের সাথে?
কাঞ্চন ভাইয়ের সাথে আমার অনেক স্মৃতি আছে, যদিও একটি সিনেমার কথা আমি আবারও বলি, আপনারা সকলেই জানেন কাল সকালে সিনেমার মাধ্যমে আমার আসা, কিন্তু ও আমার ছেলে একটি সিনেমা যেটা করেছিলাম চ্যানেল আইয়ের, যে সিনেমাটাতে ছিলেন আমার মা ছিলেন মানে পপি আপু, এবং কাঞ্চন ভাই ছিলেন আমার বাবা। ও আমার ছেলে গল্পটা হচ্ছে টেস্ট টিউব বেবি নিয়ে। আমি একদমই ছোট একটা মানুষ, খুব ছোট্ট একটি ক্যারেক্টার করেছিলাম। আমি তখন দেখেছি একজন গুণী শিল্পী, আমি তখন একদম মানে আমি কিছুই না, নগণ্য একজন মানুষ যেটাকে বলা হয়। আমি তাদের কাছ থেকে সেই গুণী শিল্পীর যে ভালোবাসা, স্নেহটা আমি পেয়েছি। সো আমিও নিজেও আমি সকলের কাছে আমি তার সন্তানের মতো, আমি তার জন্য দোয়া চাই। আর পাশাপাশি আর একটা মানুষের কথা বলতে চাই, এফআই মানিক, উনিও অনেক অসুস্থ। আমি চাই যে ওনার জন্য আপনারা সকলে দোয়া করবেন। Thank you.
Cinema hall বন্ধ হয়ে যাচ্ছে।
একটু দিদি, দিদি একটু।
স্টুডিও করেছে, এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে, আমার কাছে মনে হয় যখনই এই পার্লারে কেউ আসবে, নিজেকে যখন সার্ভিস নেবে, নতুনভাবে নিজেকে তৈরি করতে পারবে। সো আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। তা আমি চাইবো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যেন পুনার থেকে উদ্যোগ নিয়ে এইরকম একটি করে পার্লার তৈরি হয়, বিশেষ করে নারী পুলিশদের জন্য। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর অবশ্যই।